আপনারা যদি পাহারাদার চান, কালিহাতীতে ঘুষ, দুর্নীতি, গুন্ডামি এটা যদি বন্ধ করতে চান তাহলে আনারস মার্কায় ভোট দেবেন 21 তারিখ। আমি আজ থেকে দিন 15 আগে এইখানে যে মিষ্টির দোকানটা আছে ওখানে আমি একটু দাঁড়িয়েছিলাম। 4-5 জন লোক আমাকে বলেছে, স্যার আমরা বড় শান্তিতে আছি, আমাদের বড় আগে খুব জুলুম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, তার মার্কা জিতায়, বড় ভাই জিতায়, আমরা শান্তিতে আছি। আমরা আগামী উপজেলা নির্বাচনে বল্লার কোনো প্রার্থী নয়, নাগবাড়ির কোনো প্রার্থী নয়, বীরবসন্ডার প্রার্থী নয়, পার্কির প্রার্থী নয়, রয়্যাল সাথীর প্রার্থী নয়, কোপডারার প্রার্থী নয়, পাইকরার প্রার্থী নয়, একমাত্র azad siddiqui. মুক্তিযুদ্ধের সময় আজাদ ছিল 4.5 বছরের, আজকে আজাদ বড় হয়েছে। আমি অনুরোধ করব, আপনারা যদি পাহারাদার চান, কালিহাতীতে ঘুষ, দুর্নীতি, গুন্ডামি এটা যদি বন্ধ করতে চান তাহলে আনারস মার্কায় ভোট দেবেন 21 তারিখ। আমি আজাদকে গামছা মার্কা দিতে চেয়েছিলাম, কারণ সে আমার দল করে। সখীপুরে গামছা মার্কা নিয়ে ইলেকশন হবে 5 তারিখ পর্যন্ত, এবং আমার ধারণা সবাই মিলে যত ভোট পাবে ইনশাআল্লাহ আমার গামছা তার ডাবল ভোট পাবে। কিন্তু এখানে আমি আনারস দিয়েছি এই জন্যে যে গামছা পরে হবে, আনারসই হোক, রস আছে, মজা আছে। এবং আজকে সত্যিই বলছি, আমি সেদিন ওই মিটিংয়ে লাখ লোক হয়েছিল, আমি আজকে তার চেয়ে বেশি খুশি হয়েছি। আমার জীবনে শুরু হয়েছিল এই বল্লায় যুক্ত ফ্রন্টের নির্বাচনের সময়। আমার তখন 7 বা 8 বছর বয়স, আমির আলী খাঁ দাঁড়িয়েছিলেন, আমি তখন এসেছিলাম, সেই থেকে শুরু। এবং বল্লায় আমার বাবা পড়েছেন এই স্কুলে। আমি সেই জন্য সবাইকে অনুরোধ করি, আজাদকে 21 তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা নিজেরা নিজেদের জয়ের হাসি হাসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ আপনাদেরকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। ধন্যবাদ, খোদা হাফেজ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।